আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা JIO Payment Bank BC নিয়ে কাজ করছেন তারা সাবধান। আজ এইরকম একটি গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আমার সাথে ঘটেছে। গত সেপ্টেম্বর মাসে আমি বেশ কয়েকটি ট্রানজ্যাকশন করেছি JIO Payment Bank BC থেকে, এবং তারপর যখন আমি টাকাটি ব্যাংকে সেন্ড করি তখন সেটা পেন্ডিং হয়ে যায়। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন, প্রথম যে এই 30শে আগস্ট 302 টাকা একটি, এটি পেন্ডিং হয়ে আছে, এবং 7ই সেপ্টেম্বর 2003 টাকা এটাও পেন্ডিং হয়ে আছে। 302 টাকা যেটি, এটি সাকসেসফুল হয়ে গেছে, অথচ পেন্ডিং শো হচ্ছে কেন জানি না। কিন্তু 2003 টাকা যেটা, এটা ব্যাংকের সেটেলমেন্ট এখনও পর্যন্ত হয়নি, দেখতে পাচ্ছেন। তারপরে বেশ কয়েকটি এই ট্রানজ্যাকশন করেছি যেগুলো সেটেলমেন্ট সাকসেস হয়ে গেছে, কিন্তু এই টাকাটা আমার এখনও পর্যন্ত আটকে আছে। প্রায় ধরো 3 মাস ওভার হয়ে গেল, এখনও পর্যন্ত টাকাটি ব্যাংকে আসেনি। দ্বিতীয়ত, আমি এখানে বিভিন্ন রকমভাবে চেষ্টা করলাম রিপোর্ট করার, তাতেও কোনো কাজ হলো না। অলরেডি নিচে দুটো ক্লোজ হয়ে গিয়েছে, ওপরে এটাও ক্লোজ হয়ে গেছে, আবার রিওপেন করেছি। ডিস্ট্রিবিউটারের সাথে কথা বলেছি, এএসএমের সাথে কথা বলেছি, তারা প্রথমে ফোন ধরতো, মেসেজে রিপ্লাই দিত, এখন মেসেজ করলে রিপ্লাইও দেয় না। কোম্পানিকেও মেল করেছি, এখনও পর্যন্ত টাকাটি আমাকে ব্যাংকে পাঠায়নি, জানি না কেন। আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের যদি কারোর এরকম প্রবলেম হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।